সাম্প্রতিক সময়ে দারুণ ছন্দে রয়েছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। গতকাল এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে কাতারের আল খোরে আল গারাফাকে তিন এক গোলে হারিয়েছে আল নাসর। সেই ম্যাচে জোড়া গোল করেছেন সিআর সেভেন। দুর্দান্ত জয়ে এশিয়া মহাদেশের শীর্ষ ক্লাব প্রতিযোগিতার বি গ্রুপে দ্বিতীয়তে উঠে গেছে আল নাসর। পেছনে ফেলেছে সৌদি প্রো লিগে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী আল হিলালকে। দারুণ ছন্দে থাকা রোনালদোর গোলে ছেচল্লিশ মিনিটে এগিয়ে যায় আল নাসর। ডি বক্সের ভেতর থেকে হেডে প্রথম গোলটি করেন তিনি। আর চৌষট্টি মিনিটে তার দ্বিতীয় গোলটি আসে বক্সের ভেতর থেকে নিখুঁত শটে। মাঝে আল নাসরের পক্ষে গোল করেন তরুণ ব্রাজিলিয়ান তারকা অ্যাঞ্জেলো গ্যাব্রিয়েল। এ নিয়ে টানা তিন ম্যাচে পাঁচ গোল করেছেন সিআর সেভেন। উয়েফা নেশন্স কাপে জাতীয় দলের জার্সিতে পোল্যান্ডের বিপক্ষে জোড়া গোল দিয়ে শুরু। এরপর ক্লাবের হয়ে আল কাদিসিয়ার বিপক্ষে গোলের পর আল ঘারাফার বিপক্ষে ফের জোড়া গোল। সব মিলিয়ে চলতি মৌসুমে ক্লাবের হয়ে সতেরো ম্যাচে তেরো গোল করেছেন রোনালদো। আর চলতি বছর এ পর্তুগিজ তারকার গোল সংখ্যা দাঁড়িয়েছে চল্লিশ।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ক্যারিয়ারের নয়শো তেরোতম গোলের দিনে দারুণ এ মাইলফলক ছুঁয়েছেন রোনালদো। পর্তুগিজ মহাতারকার বয়স ত্রিশ পার হওয়ার পর সব মিলিয়ে পাঁচশো পঞ্চাশ গোলে অবদান রাখলেন। ম্যাচ শেষে অবশ্য দলের জয়ে খুশি এ ফরওয়ার্ড। এ জয় তিনি উৎসর্গ করেছেন তার ভক্ত ও ক্লাবকে।